নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি গল্প নিয়ে। আজ গল্প বলবো লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প বর্শেলের বিড়ম্বনা।
বর্শেল অর্থাৎ বড়শি ও ছিপ দিয়ে মাছ ধরতে যে পটু, এক কথায় ওস্তাদ মৎস্য শিকারী। লাঠি যে চালাতে পটু সে হলো লেঠেল, ছিপ বড়শি বাইতে যে পটু সে হলো বর্শেল। এই সামান্য ভূমিকার দরকার ছিল এই জন্যে যে অনেকেরই বর্শেল কথাটির অর্থ জানা নেই হয়তো। প্রসঙ্গক্রমে এ কথাও বলা প্রয়োজন যে যেমন লাঠি হাতে নিয়ে সবাই বেড়ায়, কিন্তু সবাই লেঠেল নয়, তেমনি ছিপ দিয়ে মাছ সবাই ধরে, কিন্তু তারা বর্শেল নয়। আমাদের গাঁয়ের রামহরিহর নামজাদা বর্শেল। আশেপাশের 10খানা গাঁয়ের মধ্যে তার নাম বর্শেল হিসাবে প্রসিদ্ধ। তাঁর ব্যবহার করলাম এজন্যে যে রামহরিহর বনেদি ব্রাহ্মণ ঘরের সন্তান আমাদের গাঁয়ের। লম্বা চওড়া দশাশই চেহারা, বড় বড় গোঁফ, চোখ বড় বড় ও রাঙা। আমরা ছেলেপুলের দল তাকে দেখলে ভয় করে চলি। বড্ড রাশভারী লোক। আগে অবস্থা খুব ভালো ছিল, এখন বিষয় সম্পত্তির সামান্যই অবশিষ্ট আছে, তারই আয়ে অতি কষ্টের সংসার চলে। রামহরি জীবনে কারো চাকুরি করেননি। এখন তিনি 50 বছরে পদার্পণ করেছেন, সুতরাং এ বয়সে পরের দাসত্ব আর স্বীকার করবেন না, এটা নিশ্চয়। কিন্তু মাছ ধরা সম্বন্ধে একজন অথরিটি তিনি। বহু লোক এ বিষয়ে তাঁর পরামর্শ নিতে আসে। হ্যাঁ হরমশাই, আগে কি দিয়ে চার করে রাখবো আজ? কি চার দিচ্ছ? গোবর আর কেঁচো। নতুন বর্ষার জল, তুষ আর কুড়ো দাও। তাঁর অভিজ্ঞতা যথেষ্ট বিস্তৃত, কে তার কথার প্রতিবাদ করতে সাহস করবে? হরমশাই জীবনের অনেক আশ্চর্য ধরনের মাছ ধরেছেন। তার মুখে সেসব গল্প শুনলে আহার নিদ্রা ভুলে যেতে হয়। অবশ্যই আমাদের মতো ছেলে মানুষের সঙ্গে সেসব গল্প তিনি কখনো করতেন না। বড় লোকদের সঙ্গে বসে বলতেন, আমরা বসে শুনতুম। এসব 25 বছর আগেকার কথা বলছি, আগেই বলে রাখি।
ভাগ হবে। রামহরি আবার ধমক দিয়ে বললেন, কি হচ্ছে রে, মাছ ধরতে এসেছিস না কাকুর খেতে এসেছিস এখানে? আমি বললাম, মাছ মোটে ঠোকরাচ্ছে না জ্যাঠামশাই। কি করে মাছ ঠোকরাবে? তোদের তো মাছ ধরা নয়, মাছ ধরা খেলা। কি জানিস তোরা মাছ ধরার? সব কটাতে জুটে হুটুপুটি করছিস আর কাঁকুর চুরি করছিস পরের ক্ষেত থেকে। মাঝে পড়ে আমারও মাছ হলো না তোদের গোলমালে, নইলে যা চার করেছিলুম কুড়ো দিয়ে আর পুরনো তেঁতুল। রামহরি হঠাৎ চুপ করে গেলেন। উত্তেজনার মুখে মৎস্য শিকারের গুহ্য তত্ত্ব প্রকাশ করে ফেলেছিলেন আরেকটু হলে। আমি চুপি চুপি বললাম, ওই শুনে রাখ, কুড়ো আর পুরনো তেঁতুল এই দিয়ে চার করতে হবে, বুঝলি তো? ভুলে বলে ফেলে দিয়েছিলেন। হাবুল ছিপ একখানা জল থেকে তুলে বললেন, মাছ মোটে ঠোকরাচ্ছে না। রামহরি তাচ্ছিল্যের সঙ্গে ছিপটার দিকে চেয়ে বললেন, ও কি বহর দিয়েছিস? তোদের সবই হলো ছেলে খেলা, জল মেপে বহর দিতে হয়। আমি আগ্রহের সুরে বললুম, সে কি করে করতে হয় জ্যাঠামশাই? জল মেপে নিসনি? তা তো জানি নে। রামহরি দাঁত খিচিয়ে বললে, তা জানবে কেন? জানো কাকুর চুরি করতে। ঢিল বেঁধে সুতো জলে ছেড়ে দেখো কতটা ভিজেছে, সেখানে ফাতনা তুলে বাঁধো, তাকে বহর দেয়া বলে। দেখি। আমি ছিপ তুলে দেখাতে রামহরি বর্ষেল সেদিকেই চেয়ে গম্ভীরভাবে বললেন, 2.5 হাত বহর।
সমস্ত শরীর দিয়ে যেন কিসের ঝাঁঝ বেরিয়ে গেল। তৎক্ষণাৎ সমস্ত ব্যাপারটা আমি বুঝতে পেরেছি। হাবুলকে বললাম, রামহরি জ্যাঠার সেই মাছটা, ও জখম হয়ে এসেছে বলে অবসন্ন হয়ে ডাঙার দিকে আসছে, জলে নামো সবাই। হাবুল বললে, পচা তুই ছেলে মানুষ আছিস, পরনের কাপড় খুলে ফেল, মাছটাকে কাপড় দিয়ে জাপটে ধরতে হবে। আমি বললাম, ভারী মাছ, খুব সাবধানে তুলবার চেষ্টা করো, জলের তলায় ওর কুমিরের মতো শক্তি। সবাই মিলে জলে নামলাম। ফাতনা ধরে সন্তর্পণে টান দিতেই জলের তলায় প্রকাণ্ড মাছ ঝটপট করে উঠে জল ছিটিয়ে আমাদের সারা গা ভিজিয়ে দিলে। আমাকে তো টেনেই নিয়ে গেল কিছু দূর। হাবুল আমার কোমর জড়িয়ে টেনে রাখল, বললে, টান দিস নে, সুতো ছিঁড়ে যাবে, মস্ত মাছ, সাবধানে তোল। প্রায় মিনিট 15 ধরে মাছটা জুঝল। যারা কখনো বড় মাছ ছিপে ধরেছে তারাই জানে এ মাছের আর সন্ধান পাওয়া যাবে না। অবশেষে মাছটা ক্রমেই অবসন্ন হয়ে পড়তে লাগলো। মুখে 2.5 ইঞ্চি বড়শি নিয়ে কতক্ষণ পারবে? মাছ অবসন্ন হলে ক্রমশ আপনিই ডাঙার কাছে আসে। পচা সেই সময় কাপড় দিয়ে মাছটা জাপটে ধরল। আমরা সবাই গিয়ে পড়লাম মাছটার উপরে। টেনে ডাঙায় তুলে দেখি সের পাঁচেক আন্দাজ ওজনের রুই মাছ।